দুষ করলে আমি করছি, আমার বাবা মা কি করছে? আপনি আমার বাপ তুলে মা তুলে কথা কন।
আচ্ছা, দুনিয়ায় কি কোনো ভালো মানুষ নাই?
কি করবো, এখন টাকার দরকার, এখন 5000 টাকা ঘুষ হইলো আমার দিয়ে টাকা নেন রাখবো।
সে যদি কইতাছে দিছে, তাহলে হয়তো বা দিছে, আপনি মনে উঠাইতে ভুল করছেন ম্যাডাম।
তাইলে আমি আর এখন স্কুলে যাই কি করবো?
খালি খালি স্কুলে যায় লাভ আছে?
তুই লেখাপড়া জানোস না তাতে কি হয়েছে? আমি তো লেখাপড়া জানি। আপনারা মারতে থাকেন। এই চাকর, জোরে হাঁটতে পারিস না?
ম্যাডাম কাই লেগে গেছি খারাপ, আমি আর যাইতে পারব না, আমার ক্ষুধা লাগছে।
চাকরদের আবার কিসের খেদা? হ্যাঁ, আমি যেটা বলতেছি তুই ওটা শুন।
ম্যাডাম ক্ষুধা লাগলে কমু না। আরে ব্যাগটা না ম্যাডাম অনেক বার নাই নিয়ে গেলাম।
এই চাকরের বাচ্চা চাকর, তোর যা বলা হয়েছে তুই তাই করবি। ব্যাগটা ভারটাতে কি হয়েছে? ব্যাগটা কি আমি নিবো?
ম্যাডাম থামেন, চাকর বলেন, চাকরের বাচ্চা বলেন না। দুষ করলে আমি করছি, আমার বাবা মা কি করছে? আপনি আমার বাপ তুলে মা তুলে কথা কন।
হয়েছে হয়েছে, চুপ থাক। অশিক্ষিত মূর্খ, এমনি কিন্তু আমার মাথাটা অনেক গরম হয়ে রয়েছে। আজকে সারাদিনে অনেকগুলা কাজ আছে, ওগুলাই করবো নাকি তোর সাথেই কথা বলবো?
ম্যাডাম আমি কিন্তু অশিক্ষিত না।
হয়েছে, চুপ থাক। শিক্ষিত হয়ে আর কি করতে পারছিস? চল।
কি ব্যাপার, তুমি এনে খাড়াইয়া রইছো, ঘর তালা মারা, কাপড় চোপড়ের ব্যাগ এই জায়গায়, কি হইছে?
কি আর হইব, কিস্তিওয়ালা টাকার লিগা টাকা না দিতে পারে যে ঘর মোর সব তালা দিয়ে থুয়া দিছে, আর আমারে ব্যাগ দিয়া বাই করে দিছে। আমি তো হেনে দাঁড়াই রইছি।
এটা তুমি কি কও? আর মার তো দুইটা কিস্তি পাবো, তার জন্য এই ঘরের থেকে বাইকেরা তালা মেরা দিছে। এখন আমরা কি করব আর কোথায় যাই উঠুম?
আমি গেছিলাম টাকা জোগাড় করার জন্য, বুঝছো? টাকা কোনোভাবে জোগাড় করতে পারি নাই। ওই যে ইমন আলী ভাইয়ের কাছে টিয়া চাইছিলাম ৫,০০০ টাকা হালাত, সে বলছিল দিব। যার ওর বলতেছে তোমার কি আছে, তোমার কি দেখে টাকা দেবো, তুমি পরে কিভাবে শোধ করবা? ঠিক আছে বউ, চলো তুমি আর আমি কোনো একটা বাড়িতে যাইয়া একটু আশ্রয় নেই। শোনো, তোমার একটা কথা কই, ওই কিস্তি আলা যে নতুন যে কিস্তির অফিসার, সে আমারে কইলো তোর যেহেতু দুইটা কিস্তি বাকি আছে, তুই আবার কিস্তির ফর্মে এখন। আমি ওই ২০,০০০ টাকার জন্য আবার আবেদন করছি। আমারে কয় কি জানো, যে ৫,০০০ টাকা আমারে ঘুষ দিবা আর ১৫,০০০ টাকা তুমি পাবা, ২০,০০০ টাকার কিস্তি তুমি চালাবা।
কি কয়?
এই অফিসারটা খুবই খারাপ।
৫,০০০ টাকা ঘুষ চায়?
হ।
আচ্ছা, দুনিয়ায় কি কোনো ভালো মানুষ নাই? কেউ কেমন নাই যে গরিব দুঃখিনী গো একটু আশ্রয় দিব?
আরে বউ, তুমি যে কি কও, দুনিয়াতে ভালো লোক আছে, আমরা আশ্রয়ও পামু। আর দেখো একদিন যে কিস্তির অফিসার আমাকে লাগে এরকম জোর জুলুম করে, আজকে ঘর তালা মাইরা দিছে, দেখো ভালো কোনো অফিসার একদিন না একদিন আসবো। দুনিয়াতে এন ভালো মানুষ আছে, আর ভালো মানুষ না থাকলে তো এই দুনিয়া ধ্বংস হয়ে যাইতো গা। চলো বউ, এই বাড়িতে যদি বেশিক্ষণ থাকি গ্রামের মানুষ জানাজানি হবো, মানুষ আরো বেশি কথা কব, অপমান করো। চলো আমরা যাইগা,
আচ্ছা চলো।
চলো।
1 2 3 4 5। আমি এই বিষয়টা বুঝতেছি না। এর আগের বারও 2-3 বার লোন তুললাম আমি, আমার একটা টিয়া দেন না কেন, কোনো স্যারের ঘুষ দেন না কেন। এক কাপ চা যদি আমি অফিসারের খাবার কইছি, অফিসাররা চা খায় নাই। আর এইবারে যে নতুন একটা অফিসার আইছে ব্যাংকে, টিয়া তুললাম চাইলাম আমি 50,000, আমারে কইতেছে কয় 5,000 টাকা ঘুষ দেন লাগবো। আমার বিষয়টা কেমন জানি লাগতেছে। থাকবে কি করবো, এখন টাকার দরকার, এখন 5,000 টাকা ঘুষ হইলো আমার দিয়ে টাকা নেন রাখবো। তা আগের স্যারগুলো খুব ভালো আছিল না, যাই এই রাস্তা দিয়ে যাবো, টাকাটা আগে বাগে দিয়ে আসি। আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ম্যাডাম? ম্যাডাম এই যে 5,000 টাকা যে চাইছিলেন, এই যে নেন, কিন্তু অনেক কষ্ট করে জোগাড় করছি।
এই ঘুষ দিলেন ইয়ে
ছাগলের বাচ্চা ছিল, ছাগলের বাচ্চাটা কালকে বাজারে বেচছি।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি সময় মতো আপনার লোন পেয়ে যাবেন।
ম্যাডাম শুনেন ম্যাডাম, লোন দিবেন ভালো কথা, তো ঘুষ খান কে? আর গরিব মানুষের কাছ থেকে ঘুষ খাওয়াটা কিন্তু ঠিক না।
এই চুপ, তোর কাছে কি আমার কই ফেরত দেওয়া লাগবে রে যে আমি কোনে ঘুষ খামু কোনে ঘুষ খামু না? চাকর চাকরের মতো থাকবি, বেশি কথা কবি না। এর লিগেই তো তুই সারা জীবন চাকরি রয়ে যাবি, অন্য কিছু আর হইতে পারবি না।
ঠিক আছে
থাক ম্যাডাম, আর কল লাগবো না, এখন যাবো কোন দিন অফিসে সেটা বলে দেন।
অত যাইন পরশু দিন।
পরশু দিন কটার সময় যাবো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ,
কোন?
আরে জানছে এক সময় গেলে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমি যাই।
হুম হুম যাও।
তারপরে ম্যাডাম নেওয়াটা ঠিক হয় নাকি?
তোরে কিন্তু আমি চুপ থাকতে বলছি।
ঠিক আছে ম্যাম, চল।
চল।
আরে এখনো যায় নাকি, আমি বুঝি না কিছু। হ্যাঁ, আর কত খুঁজোস?
এই বেড়িগুলোকে ক্যাশ ক্যাশ করতেছে শালার, মনটা চাইতে মুখ দিয়া বাইরে হালার।
আপনি আবার কারে বকতাছেন?
ওই যে কিস্তি আলারে রে ভাই।
কি কন?
আরে হ,
আপনিও একই জ্বালায় আছেন।
আমার বউর লগে, শালির লগে, আমার শাশুড়ির লগে, ব্যক্তির লগে বক বক করতেছে।
আর কইেন না, আমি কিস্তি নিয়েছিলাম, মনে করেন যে আগে একটা অফিসার আছিল, ওই অফিসারে মনে করেন যে কোনো মতে একদিন দুই দিনের কিস্তি না দিয়া মানান গেছে। এখন একটা নতুন অফিসার আইছে, বুঝছেন? সেই অফিসারটা মহিলা মানুষ, কিন্তু দেখতে খুব সুন্দর আছে, কিন্তু কিস্তির জ্বালায় এত প্যারা দেয়, সপ্তাহের কিস্তি সপ্তাহে দিতে হইব, একটা দুটা কিস্তি একটু নড়চড় করা যায় না, কমছে দিই। হ্যাঁ,
তোমার তো এক কিস্তি লিয়ে জ্বালা, আমার বউ নিছে, আমার শাশুড়ি নিছে, আমার শালি নিছি, ব্যাকটেরি দিয়ে কিস্তি উঠেছি, হবে মনে করতে 4-5 কিস্তি দিছি। অহন তো আর কামাই রুজি নাই, টেহা নাই। আর এই যে মহিলা কইছো যে এই বেডি আয়া তো বেডি লগে আরে কি ঝগড়া, আমি তো বাসায় থাকি না, কারণ আর টেহাটা তো আমি নিছি সই দিয়া, বুঝো নাই?
কি যে করি, হ্যার কাছে যদি 1 লাখ টাকা লোন তুলতে চাই তাহলে কয় কি 20,000 টাকা আমারে ঘুষ দিতে হইব। আচ্ছা কন, আমি যদি 1 লাখ টাকা লোন তুলতে যাই, ওরে যদি 20,000 দিই তাহলে আমি 80,000 নিব, ঠিক আছে, কিন্তু ওই অফিসে তো আমার 1 লাখ টাকাই পুরা করতে হইব, তাই না?
অবশ্যই।
তাহলে আমি ওরে 20,000 টাকা কে লেগে দিব কোন আমারে?
তুমি কেউ এটা আমি 20,000 টাকা উঠাইছি, এনতেই 5,000 মেরে দিছে, 15,000 টাকা হন, 5,000 টাকা কিস্তি বেশি টানতাছি।
এই মহিলা যখন যাব তারপরে আমি এই জায়গা থেকে নড়বো, এছাড়া আমি ওই মহিলার সামনেই পড়বো না, বুঝছো কি?
আমি টয়লেটে যাই বয়ে থাকবো, আমার আর পাবো না।
উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তের নদী, মাথায় বুদ্ধি না এক তোলা, আমিলা বড় আত্মগোলা, পূর্ব পশ্চিম দুই দিগন্তের নদী, পূর্ব পশ্চিম দুই দিগন্তের নদী।
ওই খারা,
কি রে বোতল, কি হইছে?
কি রে তুই স্কুলে যাস নাই?
না যাই নাই।
তোর আবার কি হইছে?
কি আর হইব, বই না থাকলে স্কুলে যায় কি করবো ক? তুই তো জানোসই লেখাপড়া করতে গেলে অনেক বই কিনতে হয়, আর আমি যখনই আব্বারে কই আমার বই কিনা দাও, তখনই খালি কয় কিস্তি দিতে হইব, কিস্তি টাকাই নাই, আর তোর বই কেনা দিব কোথেকে ক? তাইলে আমি আর এখন স্কুলে যাই কি করবো? খালি খালি স্কুলে যায় লাভ আছে?
লাবণ্য তুই ঠিকই কইছা, আমি না পরশুদিন আব্বার কাছ কইছি 5000 টাকা দাও পিকনিকে যামু। আঙ্গা আব্বা কয় কয় কিস্তি দে নাকবো, বাড়িতে টেহা নাই কিছু নাই। তুই ঠিকই কইছা, কিস্তি মহিলারা খুব জ্বালায়। আর শুনছি কিস্তি ম্যাডামরা সুবিধার না, এরা ঘুষ খায়। আর শোন তুই তাহলে যা, আমরা ইমান আলী কাকা হইতে যে ঘুরে হিগে।
আচ্ছা যা। আর শুন, যেদিন আমি বই কিনতে পারমু ওই দিন স্কুলে যাবো, তুই ম্যাডাম রে একটু কয়ে দিস.
ঠিক আছে চল।
ঠিক আছে যা, আমিও যাই।
এই শুনেন, উনারে বলেন যদি কিস্তির টাকা না দিতে পারে তাহলে জানি জমি জমা বাসা বাড়ি সম্পত্তি সবকিছু লিখা দেয়।
ম্যাডাম কি করলো বুঝছেন তো? কিস্তি না দেওয়ার পারলি বাড়ি জমি গাড়ি যা আছে সব লেগে দিয়ে দেন, নয় কপালে খারাপই আছে।
ওই হমন্দির পথ তো হাত পা বাঁধা, কাগজপাতি কয়ে আছে, আমি কষ্ট করে রুম থেকে নিয়ে আই.
আরে ভাই আপনারা ভুল বুঝ আছে আপনারা। আমি ম্যাডামকে কিস্তি দিছি, ম্যাডামে কিস্তি উঠাই নাই, আমি তো লেখাপড়া জানি না।
কিস্তি যদি তুই দিতি তাহলে তো ম্যাডামের খাতায় লেখা থাকতো, ওটা তো লেখা নাই, এর মানে তুই কিস্তি দেস নাই।
আরে আপনি খাতা চেক দেন ভাই।
এই অশিক্ষিত মূর্খ, তুই লেখাপড়া জানোস না তাতে কি হয়েছে? আমি তো লেখাপড়া জানি। তুই যদি কিস্তির টাকা দিতি তাহলে অবশ্যই আমার খাতায় ওটা লেখা থাকতো, আমি নিজে লিখতাম। অতএব তুই কিস্তির টাকা দেস নাই, আর না দিয়া তুই আমার মুখের উপরে সাহস দেখায় কথা কইছস, তোর কপালে কিন্তু অনেক খারাপ আছে। তাই ভালোই ভালোই কইতাছি, সম্পত্তি আমার নামে লেখা দে।
ম্যাডাম তারা গরিব মানুষ, সে যদি কইতাছে দিছে তাহলে হয়তো বা দিছে, আপনি মনে উঠাইতে ভুল করছেন ম্যাডাম।
দেখ তুই চাকর, চাকরের মতো থাকবি, এই কথাটা না হলেও তোর অনেকবার বলছি। এরপরেও যদি তুই এই কথাটা আরেকবার বলস, ওর যে অবস্থা করছি ঠিক ওই সেম অবস্থা কইরা আমি তোরে ছাড়মু।
ম্যাডাম সরি ম্যাডাম, গরিব মানুষ দিবনি তাইকে ছাইরা দেন।
ছাইরা দিমু তাই না? ঠিক আছে, কিন্তু আমি ওরে ছাইরা দিব না, আমি তোরে ছাইরা দিমু। তোরে ভালো কথা কাজ হবো না। যা তুই আমার চোখের সামনে থেকে যা, তোর চাকরি তোর চাকরি তোর চাকরি নাই, যা যা, সর আমার চোখের সামনে থেকে সর।
ম্যাডাম।
ফালতু। এই আপনারা দাঁড়িয়ে আছেন কেন? মারেন না রে। ও যতক্ষণ পর্যন্ত না সম্পত্তি লিখে দিতেছে, আর আমার অন্য কাজ আছে তো, আমি অন্য আরেক জায়গায় গেলাম।
ম্যাডাম এর চেয়ে ভালো করে থানায় দিয়ে দেই।
না না, থানায় দেওয়ার দরকার নাই, থানায় দিলে আবার অন্য ঝামেলা হবো। যাই হোক আমার কাজ আছে। আর এই যে নতুন চাকর কিন্তু খুঁজে বের করেন, আমি গেলাম, আর ওরা মারতে থাকেন।
কি ব্যাপার? বাবা বাবা বাবা, বউ আমার খুব আনন্দে একটা লাল টুকটুকে শাড়ি পরা এনে সুন্দর করে ঘুমটা দিয়ে বেরিয়েছি। এনে পরে তার মানে কি? ও আচ্ছা ঠিক আছে, তোমার তো কিছু করার নাই, যাও এক কাম করো, ঘরে গিয়ে আমার মোবাইলটা তাড়াতাড়ি নিয়ে যাও।
মোবাইল তো কিস্তিওয়ালা বেটি এসে নিয়ে গেছে, বলছে যে কিস্তি দিয়ে মোবাইল নিয়ে আসতে।
কি? হ্যাঁ, আমি যে এটা চিন্তা করছিলাম ওটাই হয়েছে। তোমারে আমি কইছি যে আজকে কিস্তি দেওয়ার দিন, মহিলা যে কোনো সময় আইতে পারে। আমি বাড়ি থেকে গেলাম, তুমি চাষি গো বাড়ি থেকে বয়ে থাকো, আর আজকে আর মোবাইলটা নেয় কিবা করে? হ্যাঁ, হায় রে শালা রে, কিস্তিওয়ালা বেড়ি কিস্তি না দেওয়ার লাইয়া আমার দামি মোবাইলটা নিয়ে গেছে গা। আর আমরা দি তোরা তো আমার এখন মারতে মধ্যে। আয় আমার ধর, ধর আমারে। এই আমি কইছিলাম না চাচির ঘরে গিয়ে থাক। চাচি, হ্যাঁ তুই কি করলি? আমার দামি মোবাইল দেখা কিস্তিওয়ালা বেরিয়ে লেগে গেছে। আর কিস্তি দিব কেমনে, মোবাইল আনবো কেমনে? ঘরে আয়, ঘরে আয়।